আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে চরম বেদনাদায়ক শাস্তি দেওয়ার ঘোষণা হুথির। এরপর জানিয়ে দেব যুদ্ধে এ পর্যন্ত ৭০২ ইসরায়েলি সেনা নিহত। এদিকে ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহু হামলা, বহু হতাহত। এরপর জানিয়ে দেব যুদ্ধের দামামা ফের উত্তপ্ত মধ্যপ্রাচ্য। আরও জানিয়ে দেব ভারী বর্ষণের শঙ্কায় ভারতের ত্রিপুরাসহ ৯ রাজ্যে রেড অ্যালার্ট জারি। সর্বশেষ জানিয়ে দিব জম্মু ও কাশ্মীর বিধানসভা নির্বাচন, বিজেপির প্রার্থী তালিকা সংশোধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে চরম বেদনাদায়ক শাস্তি দেওয়ার ঘোষণা হুথির। ইয়েমেন ফিলিস্তিনি জনগণ এবং অন্যান্য আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে ইসরায়েলের চলমান নৃশংসতার আরও জোরালো জবাব দিতে প্রস্তুত ইয়েমেনের হুথি যোদ্ধারা। বিদ্রোহী গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলের গভীরে অবস্থিত লক্ষ্যবস্তুতে আরও আক্রমণ চালাতে প্রতিশ্রুতিবদ্ধ। ইয়েমেনের প্রতিরক্ষামন্ত্রী major general Mohammad Nasser Al Atifi রবিবার বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের সর্বশক্তি নিয়ে ইসরায়েলের গভীরে বেদনাদায়ক হামলা চালানোর সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি নিয়ে রেখেছে। এই ইয়েমেনি নেতা আরও বলেন, সামরিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটি সব দিক অধ্যয়ন ও গবেষণা করে হচ্ছে। ইসরায়েলের দুর্বলতাগুলো যত্ন সহকারে বিশ্লেষণ করা হচ্ছে। ইসরায়েলের ব্যাংকের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো গভীর তথ্যগত ও বুদ্ধিমত্তা দিয়ে বিশ্লেষণ সাপেক্ষে সাবধানে এবং সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। ৭ অক্টোবর থেকে ইসরায়েল গাজার বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ শুরু করে। তখন থেকেই ইয়েমেনি হুথি যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে অসংখ্য হামলা চালাচ্ছে। যুদ্ধে এ পর্যন্ত ৭০২ ইসরায়েলি সেনা নিহত। প্রায় বছর জুড়ে ফিলিস্তিনের গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। তবে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীগুলো লড়ছে ইসরায়েলের চোখে চোখ রেখে, আর সেই প্রতিরোধের মুখে ইসরায়েল শিবিরে প্রাণহানি ঘটছে।
এবার ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকায় তাদের আরও সেনা নিহত হওয়ার কথা জানিয়েছে। ইসরায়েলি বাহিনী রবিবার এই মৃত্যুর খবর দিয়েছে। নিহতদের মধ্যে একজন স্টাফ সার্জেন্ট এবং অন্যজন মাস্টার সার্জেন্ট। বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণের ফলে দক্ষিণ গাজার খান ইউনিস শহরে এবং গাজা সিটিতে যথাক্রমে এই দুইজনের মৃত্যু হয়েছে। ২০২৩ সালের অক্টোবরে ফিলিস্তিনি ভূখণ্ডে আক্রমণ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৭০২ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য অনুসারে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলির পরিচালিত প্রতিশোধমূলক অভিযান আল আকসা ফ্লাডের প্রতিক্রিয়ায় শুরু হওয়া যুদ্ধে গাজা ভূখণ্ডে স্থল অভিযানে গিয়ে এ পর্যন্ত তাদের মোট ৩৪০ সেনা নিহত হয়েছে। ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহু হামলা, বহু হতাহত। ইউক্রেনের উত্তর পূর্ব এবং দক্ষিণাঞ্চলে হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত ৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৩৭ জন। ইউক্রেনের সামরিক বাহিনী ও স্থানীয় কর্তৃপক্ষ রোববার ২৫শে আগস্ট এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। ইউক্রেনের বিমান বাহিনী বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে বলেছে, ইউক্রেনের সম্মুখসারি চেরনিভি, সুমি, খার্কিভ এবং দোনেৎস্কে রাতভর হামলা চালানো হয়েছে। ইউক্রেন বলছে, রাশিয়ার ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে পৌঁছায়নি। তারা একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একটি ইস্কান্দার কে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৬টি গাইডেড এয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে এসব ছোড়া ক্ষেপণাস্ত্রের মধ্যে কিয়েভ বাহিনী কতগুলো ধ্বংস করেছে তা নিয়ে বিস্তারিত কিছু বলেনি ইউক্রেন। টেলিগ্রামে ইউক্রেনের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, উত্তরাঞ্চলীয় সুমি অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় একজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ১৬ জন। এদের মধ্যে ৩ জন শিশু রয়েছে। যুদ্ধের দামামা ফের উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ইসরায়েলের সামরিক বাহিনী ও ইরান লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে রোববার ২৫শে আগস্ট পাল্টাপাল্টি হামলার যে ঘটনা ঘটেছে সেটি ঘিরে উদ্বেগ দেখা দিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এমন একটি সময় হামলার এ ঘটনাটি ঘটল যখন গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তি স্বাক্ষর করানোর প্রচেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে শিগগিরই কার্যকর একটি সিদ্ধান্তে পৌঁছানোর আশাও প্রকাশ করা হয়েছিল, কিন্তু রোববারের ঘটনার পর যুদ্ধবিরতির সেই প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে কিনা সেটি নিয়ে এক ধরনের উদ্বেগ সৃষ্টি হয়েছে।
এছাড়া ওই হামলার মাধ্যমে ইসরায়েল ও হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া দ্বারপ্রান্তে রয়েছে কিনা সেই প্রশ্ন উঠছে। যদিও গত ৭ই অক্টোবরের পর দুপক্ষের মধ্যে বেশ কয়েকবার হামলা পাল্টা হামলার ঘটনা ঘটতে দেখা গেছে। সর্বশেষ রোববার ভোরে দক্ষিণ লেবাননে বিমান হামলা চালায় ইসরায়েল। দেশটি দাবি করেছে যে তাদের ওপর রকেট হামলা চালানোর জন্য হিজবুল্লাহ প্রস্তুতি নিচ্ছিল। সেই কারণে নিজেদের রক্ষার্থে আগাম সতর্কতা হিসেবে বিমান হামলা চালানো হয়। ভারী বর্ষণের শঙ্কায় ভারতের ত্রিপুরা সহ ৯ রাজ্যে রেড অ্যালার্ট জারি। ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কায় ভারতের ত্রিপুরা সহ ৯ রাজ্যে লাল সতর্কতা জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। সীমান্তবর্তী ত্রিপুরার সাম্প্রতিক রেকর্ড বৃষ্টিপাত এবং তার জেরে বাঁধের মুখ খোলার ঘটনায় বাংলাদেশে বন্যা পরিস্থিতির অবনতি হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের বিভিন্ন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের শঙ্কায় লাল সতর্কতা জারি করেছে আইএমডি। বিশেষ করে দেশটির পশ্চিম ও মধ্যাঞ্চলে পরবর্তী ২৪ ঘন্টায় প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। রেড অ্যালার্ট জারি রাজ্যগুলো হল গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, মধ্যপ্রদেশ, রাজস্থান, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা। এছাড়া উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, কর্ণাটক ও রাজস্থানে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, ত্রিপুরায় আরও বৃষ্টিপাতের শঙ্কায় দক্ষিণ ত্রিপুরা জেলায় লাল সতর্কতা এবং ধলাই ও গোমতী জেলায় কমলা সতর্কবার্তা বজায় রেখেছে আইএমডি। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন, বিজেপির প্রার্থী তালিকা সংশোধন। ভারতের জম্মু কাশ্মীরে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকা সংশোধন করল বিজেপি। সোমবার সকালের দিকে প্রথম তালিকায় ৪০ জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল তারা। এরপর দলের বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই নামের তালিকা পোস্ট করা হয়, কিন্তু দুপুরের দিকে পূর্বের সেই প্রার্থী তালিকা সরিয়ে দিয়ে ১৫ জনের সংশোধিত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। দেশটির কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে ৯০টি আসনের জন্য মোট ৩ দফায় ভোট নেওয়া হবে। প্রথম দফায় আগামী ১৮ সেপ্টেম্বর ২৪ আসনে, দ্বিতীয় দফায় ২৫ সেপ্টেম্বর ২৬ আসনে এবং তৃতীয় দফায় ১ অক্টোবর ৪০ আসনে ভোট নেওয়া হবে। ভোট গণনা আগামী ৪ অক্টোবর। এই ৩ দফার জন্যই ৪৪ জনের নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই প্রার্থী তালিকায় নিজেদের নাম না থাকার পরই দলের একাধিক সিনিয়র নেতা অসন্তোষ প্রকাশ করেন বলে খবর। এরপরই তড়িঘড়ি প্রার্থী তালিকা সংশোধন করা হয়। সেক্ষেত্রে কেবলমাত্র প্রথম দফার ভোটের জন্যই প্রার্থী তালিকা ঘোষণা করে বিজেপি।